চব্বিশ নম্বর আলামত, ইউসাদ্দাকু ফিহাল কাযিবু ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক। সত্যবাদীকে মিথ্যাবাদী আখ্যায়িত করা হবে, মিথ্যাবাদীকে সত্যবাদী আখ্যায়িত করা হবে। একজন নিরপরাধ ব্যক্তিকে অপরাধী বলে আখ্যায়িত করে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকানো হবে, আর অপরাধীকে নিরপরাধ বলে আখ্যায়িত করে স্বাধীনভাবে ঘুরে বেড়াতে দেবে। এই জামানা বর্তমানে চলছে কি চলছে না? আপনারা সমসাময়িক পরিবেশ পরিস্থিতি ঘটনাগুলো পর্যালোচনা বিশ্লেষণ করলেই দেখতে পাবেন অপরাধীদেরকে কিভাবে তোয়াজ করা হইতেছে, সম্মান মর্যাদা দেওয়া হইতেছে, আর নিরপরাধ মজলুম ব্যক্তিদেরকে কিভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হইতেছে। বিভিন্ন যুগেই এই দৃশ্যগুলো দেখা যায়, স্পষ্টভাবেই দেখা যায়। আমরা পিয়ারা নবীর এই হাদিসের বিশ্লেষণ ব্যাপকভাবে করছি না, করতে গেলে সময় লেগে যাবে এবং এটা অনেকে ভুলভাবে নিজের গায়ে টেনে নেবে। না, আপনি আল্লাহর নবীর হাদিসকে ভুলভাবে নিজের গায়ে টেনে নিতে পারেন না, বরং আপনি যদি ভুল করে থাকেন আপনি প্রতিজ্ঞা করবেন যে আমি সংশোধন হয়ে যাব, অপরাধী থাকব না। সামান্য কিছু ভিডিও আমি দেখলাম ইউটিউবে গত দুদিন, সেখানে হেলমেট বাহিনী সরাসরি অস্ত্র নিয়ে, তারা নিশ্চয়ই কোনো সাধারণ মানুষ, পুলিশ নয়, র্যাব নয়, বিজিবিও নয়, স্পষ্টভাবেই দেখতে পেয়েছি সাধারণ মানুষের জটলার মধ্যে তারা আছে, মাথায় হেলমেট, হাতে পিস্তল। এই পিস্তল একাধিক ব্যক্তির হাতে আমি দেখলাম, তারা গুলি করতেছে, আন্দোলনকারী ছাত্রদের দিকে লক্ষ্য করে গুলি করতেছে তারা, এবং এই গুলিতে ছাত্ররা আহত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, সেটাও দেখা যাচ্ছে। স্পষ্টভাবে তারা গুলি করতেছে। একটা ভিডিওতে তিনজন অস্ত্রধারী দেখলাম, তিনটা ব্যক্তির হাতে পিস্তল দেখলাম, গুলি করছে, পাশে পুলিশ আছে, তারাও টিয়ার শেল মারতেছে অথবা গুলি নিক্ষেপ করতেছে। তারা স্পষ্ট দেখতেছে এই অস্ত্রধারীদেরকে, কিন্তু তাদেরকে থামাচ্ছে না, তাদের উপর হামলা করতেছে না। যাদের হাতে অস্ত্র নেই, যাদের হাতে সামান্য লাঠি আর ঢিল, আন্দোলন করতেছে, ওদেরকেই হামলা করতেছে কিংবা ওদেরকেই গ্রেফতার করতেছে। উচিত তো ছিল যারা পিস্তল দিয়ে গুলি করে মানুষকে হত্যা করতেছে এদেরকে আগে থামাই, এই সন্ত্রাসীদেরকে আগে গ্রেফতার করি, তারপরে ওদেরকে দমানোর জন্য তো আরো বাহিনী আছেই। এভাবে স্পষ্ট ময়দানে সারা পৃথিবীতেই এই চিত্র আছে। অন্যায় অপরাধকারী যারা, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, আর যাদের হাতে অস্ত্র নাই তাদেরকেই শায়েস্তা করা হইতেছে। এই চিত্রগুলো কেয়ামতের আলামত ঘটবে, আল্লাহর নবী বলেছেন, এখন সেগুলো ঘটতেছে। পেয়ারে হাজিরিন।